আসসালামু আলাইকুম, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। স্বনির্ভর জীবনের পথে আপনার পাশে INDR। আমার আজকের এই ভিডিওটি সেই সব উদ্যমী বাবা মায়ের জন্য যারা থেরাপি নেওয়ার পাশাপাশি বাচ্চাকে বাসায় কাজ করিয়ে দ্রুত ডেভেলপমেন্ট করাতে চান। আমি আজকে একটা বাচ্চা সম্পর্কে গল্প বলবো, যেই বাচ্চাটার মোটর প্ল্যানিংয়ের সমস্যা। অন্য সবগুলো দিক মোটামুটি সে করতে পারে, সে ক্লাস 3-তে পড়ে। আমি একটা ঘটনা বলি তার সম্পর্কে। ক্লাস 3-তে পড়ে, কোনো একটা পিকনিকে এসে গিয়েছে তার মায়ের সাথে, বোনের সাথে। এখন তাকে কখনো বাসায় কোনো কাজের জন্য ইনস্ট্রাকশন দেওয়া হতো না, তার জন্য সব সময় বাসায় একদম সিম্পলভাবে সব কিছু রেডি করা থাকতো। সে কখন খাবে, কি খাবে, দরকার হলে কেউ খাওয়াই দিবে, এরকম অবস্থা। তার এমনিতে মোটর ডিলে ছিল আগে থেকেই, তারপরেও যে তাকে এত বছর ধরে সবকিছু করিয়ে দেওয়া হয়েছে, সেজন্য তার নিজের যে মাসেল পাওয়ার বা নিজের যে কাজ করতে হবে কিংবা কাজের জন্য যে তার একটা প্ল্যান করতে হবে, এই কোনোটাই তার করতে হয়নি। দেখেন, আমরা যখন যে কোনো কাজ করতে যাই তখন কিন্তু আমাদেরকে আগের থেকে স্টেপ বাই স্টেপ চিন্তা করতে হয় যে আজকে আমি পিকনিকে যাব, তাহলে পিকনিকে যাওয়ার সময় আমি কোন ড্রেসটা পরে যাব, তারপরে কিভাবে যাব, আমি কি স্কুলের সেই গাড়ি যেটা দিচ্ছে সেটাতে যাব নাকি নিজের গাড়ি ব্যবহার করব কিংবা বাস ব্যবহার করব, কিভাবে যাব, তারপরে আমার সাথে আর কে যাবে, কে কিভাবে যাবে, এই সব কিছু কিন্তু আগের থেকে প্ল্যান করতে হয়। ছোট একটা বাচ্চা নিশ্চয়ই সেই অত প্ল্যানিং করতে পারে না, কিন্তু যদি তার সাথে আলোচনা করা হয়, তাকে শেখানো হয়, তাহলে কিন্তু সে বেশ এক্সাইটেড থাকে এবং প্রত্যেকটা প্রসেস সম্পর্কে কিন্তু সে জিজ্ঞাসা করে এবং সাথে থাকে। এই যে বাচ্চাটির কথা আমি বলছিলাম, ও যখন তার মায়ের সাথে বোনের সাথে যখন পিকনিকে গেল, সেখানে যেহেতু সে বাসায় কোনো রকমের কাজ করে না, কোনো রকম প্রবলেম ফেস করে না, তাহলে কি কোনো প্রবলেমে পড়লে সেখান থেকে সে কিভাবে বের হয়ে আসবে সেটাও সে জানে না। এবং কাজ না করার ফলে কাজের যে অ্যাকশন প্ল্যান, যেটাকে মোটর প্ল্যান বলছি, আমি কোন অ্যাকশনটা আগে করব, কোন অ্যাকশনটা পরে করব, সেই অ্যাকশনটাও কিন্তু প্রপারলি তার মধ্যে ডেভেলপ হয়নি। ওই বয়সের অন্য বাচ্চাদের কিন্তু ঠিকই এই জ্ঞানটা হয়েছে, কিন্তু ওর হয়নি। সেটা কি হলো যে মা এবং বোনের জন্য সে খাবার নিতে গেল। হ্যাঁ, খাবার নিতে যাওয়ার পরে তাকে যখন খাবার দিচ্ছে, পানির বোতল দিচ্ছে, এখন সে বুঝতে পারছে না যে আমি খাবারটা আগে ধরবো নাকি পানির বোতলটা আগে ধরবো। দেখেন, কাজ না করার ফলে, এই ধরনের প্রবলেমে না পড়ার ফলে কোন স্টেপটা সে আগে করবে এবং কোন স্টেপটা সে পরে করবে এটাই সে বুঝতে পারছে না। লোকটা কিন্তু দাঁড়িয়ে আছে তাকে খাবারটা দেওয়ার জন্য, কিন্তু সে কিভাবে নিবে, একটা প্যাকেট নিবে এভাবে রাখবে, আরেকটা নিবে এভাবে রাখবে, নাকি কিভাবে রাখবে, সে কিছুই ধরতে পারছে না। সে সেখানে যেয়ে ফিক্স হয়ে গেল। সে সেখান থেকে আর করতে পারছে না এবং তার প্রচণ্ড অ্যাংজাইটি শুরু হলো যে সে করতে পারছে না। সেটা বুঝতে পারছে যে এই কাজটা সে করতে পারছে না এবং সে নিজে নিজে অনেক ফ্রাস্ট্রেটেড হয়ে গেল।
তাহলে কি হলো যে তাকে ছোটবেলা থেকে সকল কাজ করিয়ে দেওয়ার ফলাফলটা এখানে যে সে এরকম একটা প্রবলেমে পড়ল। অথচ তাকে যদি প্রত্যেকটা সময় এটা আনো, ওটা করো, বাসায় প্র্যাকটিস করানো হতো যে তোমার পানির বোতলটা আনো, তোমার খাবারের প্লেটটা আনো, তাহলে কিন্তু ও আগেই জানতো যে খাবারটা নিয়ে আগে আমি একটা টেবিলের সাইডে রাখবো, তারপর আমি পানির বোতলটা ধরবো, সেখানে একটা সাইডে রাখবো, তারপর আমি আরেকটা প্যাকেট নিব, সেটা আরেক পাশে রাখবো, তারপর আরেকটা পানির বোতল নেবো, সেটা আরেক পাশে রাখবো। তখন কিন্তু তার এই স্টেপগুলো কিন্তু তখন তার জানা থাকতো, শেখা থাকতো। শুধুমাত্র এই স্টেপ সে ফলো করেনি এবং তার ডিলে ছিল, তাকে টেক কেয়ার করা হয় নাই, খেয়াল করা হয় নাই, সম্পূর্ণ ইগনোরেন্সের কারণে তার এইটুকু সোশ্যাল ফিল্ডে যে অন্য মানুষের সাথে এরকম একটা ফেস করতে হলো এবং তাকে ফ্রাস্ট্রেটেড, অ্যাংজাইটি এগুলো তার ভিতরে কাজ করলো। মোটর প্ল্যানিংয়ের অভাবে সে তার কাজ সম্পূর্ণ করতে পারলো না। এই বাচ্চাটাকে কিভাবে আসলে হেল্প করা যায়? এখানে অবশ্যই বাচ্চাটাকে একটা প্রফেশনাল একটা অ্যাসেসমেন্ট হইতে হবে। এটা কি কেন সে এরকম যে স্টাক হয়ে গেল, কেন সেটা করতে পারলো না, একটা প্রফেশনাল একটা অ্যাসেসমেন্ট হতে হবে। অ্যাসেসমেন্ট হওয়ার পরে তার যতটুকু বুদ্ধি আছে, তার যতটুকু স্ট্রেংথ আছে, তার যতটুকু কোয়ালিটি আছে, এই সবটুকুকে কাজে লাগিয়ে তার যে অসুবিধাটা হলো, যে সে ওখানে যে স্টাক হয়ে গেল, এই অসুবিধার ভিতর থেকে তাকে বের করার জন্য একজন প্রফেশনালের কাছে তাকে নিয়ে যেতে হবে, অ্যাসেসমেন্ট করাতে হবে এবং অ্যাসেসমেন্ট করার পরে তাকে সেই অ্যাক্টিভিটিগুলোতে আলাদা আলাদা আলাদাভাবে ইনভলভ করতে হবে। ইনভলভ করে তাকে প্র্যাকটিস করাতে হবে তার দৈনন্দিন কাজগুলো। যেহেতু সে ছোটবেলা থেকে করেনি সেজন্য তার একটু কষ্ট হবে, সময় লাগবে, কিন্তু তারপরেও তাকে যদি আস্তে আস্তে ফ্রিলি তাকে সেই কাজগুলো করার জন্য স্বাধীনতা দেওয়া হয় এবং স্টেপগুলো যদি পালন করা হয় অ্যাকর্ডিং টু তার অ্যাসেসমেন্ট, থেরাপিস্টের পরামর্শ সব কিছু নিয়ে যদি তাকে প্র্যাকটিস করানো হয়, তাহলে কিন্তু এগুলো সে ওভারকাম করে ফেলতে পারবে এবং আস্তে আস্তে সে ভবিষ্যতে প্রবলেম সলভিংয়ে আরও বেটার করতে পারবে। সামান্য এরকম সমস্যা দেখে সেটাকে অবহেলা করা উচিত না, সেটার জন্য অবশ্যই কাজ করা উচিত এবং সঠিকভাবে করা উচিত, তাতে তার জীবনের ভবিষ্যৎটা সুন্দর হবে। আজকে এ পর্যন্তই, সবাইকে অনেক অনেক ধন্যবাদ।